নমস্কার বন্ধুরা, তেল ছাড়া রান্নার পর্ব দুইয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো নিরামিষ পনিরের পাতুরি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি জিরে, সাদা আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিলাম। এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম। এটা টক দই দিয়ে আমি এটা বেটে নেব মশলাটা। বাটা মশলাটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেব। তারপর এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি পনিরের টুকরোটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে আমি ম্যারিনেশন করে রেখে দেব। কিছুক্ষণ এটা মেখে আমি এইভাবে রেখে দেব। আবার ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পরে এলাম। আমি এই পাতুরিটা বানাবো লাউ পাতা দিয়ে। পাতার মধ্যে একটা করে পনির, কিছুটা করে মশলা দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ, একটু করে চেরি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর আমি আর একটু এর উপরে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি মুড়ে নেব। এভাবে আমি আরও দুটো বানিয়ে নিব। এরপর আমি আরও দুটো বানিয়ে নিয়েছি। নিয়ে এগুলো আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, যে ভাজার সময় যেন খুলে না। এরপর আমি একটা উনুনে কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এগুলো একটা একটা করে বসিয়ে দিব। দিয়ে এবার আমি এটাকে ভালো করে ঢেকে দেব। এবার খুলে দেখব, পাতা থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার এটাকে আমি উল্টে দিব। পনিরের গায়েও জল থেকে সেটাও বেরিয়েছে। উল্টে দেব। উল্টে দিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার খুলে দেখব, পাতুরিটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে পাতুরিটা। এটা এখন আমি নামিয়ে রেখে দিচ্ছি। পাতুরিটি তৈরি করে নেওয়ার জন্য আর একটা মশলা তৈরি করে নেব, যেটা হচ্ছে চার মগজ, কাজু বাদাম, কিশমিশ আর চিনে বাদাম, আর একটা টমেটো, কিছুটা ধনে পাতা আর একটা লাউ পাতা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে একটু বেটে নেব, এটাকে একটু জল দিয়ে বেটে নেব। এবার কড়াইতে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, কালো জিরাটাকে একটু ভেজে নেব। এরপরে একটা এলাচ দিয়ে দিচ্ছি, তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিই। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। পাতুরি থেকে সুতোগুলো কেটে নিয়ে রেখেছি, একটা একটা করে আমি বসিয়ে দেবো এরপরে। এবার মিনিট পাঁচেক এটা ঢেকে রেখে দেবো। এবার একটু খুলে দেখি, উল্টে পাল্টে দিচ্ছি একটু। মশলাটা যেটা তৈরি করেছিলাম এটা অতি গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি এটাকে ঢেকে দেব। এবার খুলে দেখি। এবার আবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখছি। এবার আমি একটু কেটে দেখব ভেতরের পনিরটা কেমন হয়েছে।
এই যে খুব সুন্দর হয়েছে, গন্ধও তেমনি সুন্দর উঠেছে, খেতে খুব ভালোই লাগবে। আর একটা খুলে দেখি এটা কেমন হয়েছে। এটাও খুব সুন্দর হয়ে গেছে। এটাও খুলে দেখছি কেমন হয়েছে। এটাও খুব সুন্দর হয়ে গেছে, লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, খেতে ভালোই লাগবে, গন্ধটাও ভালো উঠেছে। আমি যেভাবে রান্নাটা করলাম আপনারা এইভাবে দেখে একবার বানিয়ে দেখুন, দেখবেন খেতে খুব ভালোই লাগবে। আর যদি আপনারা এভাবে বানিয়েছেন কখনো, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।